নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের রত্ন। ব্রিটিশ শাসিত ভারত থেকে বেরিয়ে বিদেশে গিয়ে তিনি যে আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন তা কম্পন ধরিয়ে দিয়েছিল এদেশের ব্রিটিশ সরকারকে। কিন্তু তার অন্তর্ধান আজ পর্যন্ত দেশের মানুষ মেনে নিতে পারেনি। এখনো পর্যন্ত দেশের মানুষ ভাবতে পারেন না যে তার মৃত্যু হয়েছে। অনেকে এখনো পর্যন্ত আশা করেন তিনি অবশ্যই ফিরে আসবেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্লেন দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল বলে এক পক্ষ থেকে দাবি করা হয়, কিন্তু এই ঘটনা যে সর্বৈব মিথ্যে তা আরও একবার প্রমাণিত হলো। সম্প্রতি লন্ডনের একটি মিউজিয়ামে পাওয়া একটি রিপোর্টে স্পষ্ট দেখা গিয়েছে যে উনিশশো পঁয়তাল্লিশ সালে যেই বিমানটিতে তিনি উড়েছিলেন এবং যেটি ছিন্ন ভিন্ন হয়ে যায় বলে জানা যায়, সেটি কিন্তু আদৌ সেদিন সেখান থেকে ওড়েইনি। সুতরাং সেই বিমান দুর্ঘটনাগ্রস্ত হয়ে সেখানে নেতাজির মৃত্যু হওয়া কোনোভাবেই সম্ভব নয়।
ছাপ্পান্ন সালে যে রিপোর্ট দিয়েছিল ভারত সরকারকে, সেটা ভারত সরকার বের করেনি এবং লন্ডনের যে অ্যাডাম ম্যাথিউ আর্কাইভ, সেখান থেকে আমি এই রিপোর্টটা পেয়েছি। এরকম আরো অজস্র ডকুমেন্ট সেখানে পড়ে আছে যেটা সম্পর্কে কেউ কোথাও কোনো কিছু তদন্ত করছে না। আমি আশা করবো যারা বাইরে আছে তারা সবাই, যারা প্রবাসী ভারতীয়, তারা সবাই এই বিষয়টা নিয়ে এগোবে এবং রিপোর্টগুলো খুঁজে বার করবে। আমি যেটা পেয়েছি সেটা তাইওয়ান গভর্নমেন্টের নিজস্ব রিপোর্ট, সেখানে চেন চিচি বলে একজন অফিসার, তিনি স্পষ্টভাবে বলছেন there is no record of any plane crash in nineteen forty five eighteen August. সুতরাং চিতাভস্মের কোনো প্রশ্নই আসে না। নাইনটিন ফর্টি ফোরের অক্টোবরে লাস্ট প্লেন ক্র্যাশ হয়েছে, যে ছবিটা দিয়ে বলা হয় যে সুভাষচন্দ্রের প্লেন ক্র্যাশ বলে। Exactly Mitsubishi K twenty one Sally এই নামে যে প্লেনটাকে বলা হয় যে প্লেনটা ক্র্যাশ করেছে বলে, অ্যাকচুয়ালি প্লেনটা ওই দিন ওখানে ওড়েইনি, কারণ ওই তাইপেইয়ের যে লগ টেবিল, সেই লগ টেবিলে দেখা যাচ্ছে যে ওখানে কোনো প্লেন ওড়ার কোনো রকম কোনো ডকুমেন্টস কিছু নেই। সুতরাং প্লেন ওড়ার কোনো প্রশ্নই ওঠে না, সেখানে সুভাষচন্দ্রের ক্র্যাশ হওয়ার এবং মৃত্যুরও কোনো প্রশ্ন ওঠে না। এমনকি নানমুং বলে যে হসপিটাল, সেই হসপিটালেও কিছু পাওয়া যাচ্ছে না।
তিনটে ইস্যু আছে।
মৃত্যু নিয়ে ওই তো এখন বলছে যে প্লেন ক্রাশ তো শুনেছি, পড়েছি, বইতেও লিখে দিয়েছে যে স্বাধীনতা সংগ্রামে দু লাইন সুভাষচন্দ্র বোস একটা সে আজাদ হিন্দ ফৌজ করেছিল, আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল, ইতিহাস বই বলছে, আমাদের ইতিহাস।
একটা হচ্ছে লীলা রায়, যার সঙ্গে সুভাষচন্দ্র একটা সময় খুব ক্লোজ রাজনৈতিক ওয়ার্কার ছিলেন একসঙ্গে কাজ করতেন। উনি যখন বলছেন দিলীপ রায়কে চিঠি দিচ্ছে এসছেন বা উনি গিয়ে দেখা করছেন, তখন সেটা বিশ্বাসযোগ্যতা একটা বাজে কথা বলার লোক লীলা রায় ছিলেন।
ও আজাদ হিন্দ ফৌজ করেছিল, আজাদ হিন্দ ফৌজ হেরে গেছিল, তারপরে সে মারা গেছে। হয়ে গেল। বাড়িতে কোনোদিন কেউ বললাম, আমার বোন যেটা বললো কেউ বিশ্বাস করে না।
জাস্টিস মুখার্জি
আমার দাদা ঠাকুর দাদা শরৎচন্দ্র বোস ওই কাগজটা বার করেছিলেন চার বছর পরে, পঁয়তাল্লিশের পর উনিশশো উনপঞ্চাশ সালে নয়ই অক্টোবর নেশন কাগজ, সেটা আর্কাইভে আছে, এখনো পাওয়া যাবে।
জাস্টিস মুখার্জি বলছেন যে আমি লিঞ্চিং এভিডেন্স পাইনি বলে আমি কনক্লুড করতে পারলাম না যে উনি মারা গেছেন। আরেক জায়গায় উনি অফ the record বলছেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি that person was.
সেটা আর্কাইভে আছে এবং তাতে লিখছেন Subhash is in Red China.
জাতিন মুখার্জিকে আমরা মিট করেছি বাড়িতে আমাদের
তো উনি তো এত বোকা লোক ছিলেন না, উনি একজন ব্যারিস্টার এবং আমার যা শোনা, হাবিবুর রহমান এসেছিলেন আমাদের বাড়িতে, যিনি সো কল্ড প্ল্যান প্লেন ক্রাশের সময় ছিলেন, উনি ইউনিফর্ম পরে এসেছিলেন এবং দাদাভাই ওকে ক্রস এক্সামিনেশন করেছিলেন।
সামনে পর্যন্ত বসে কিছু আলোচনা করার সুযোগ হয়েছে। সেখানেও সেখান থেকে মনে করি যে জাতিন মুখার্জিও খুব, জাতিন মুখার্জিও আমার একটু পুরনো একটা রেফারেন্স আমার কাছে ছিল। বাবাকে আমি ভালো চিনতাম, উনিও উকিল ছিলেন, তবে আসানসোল ডিস্ট্রিক্ট কোর্টে প্র্যাকটিস আসানসোলে কর্মসূত্রে ছিলাম বলে আমার সঙ্গে পরিচয় ছিল।
ব্যারিস্টার ছিলেন, তো বলেছেন আচ্ছা তুমি বলো।
আমাদের অনেক কেস কর্মসূত্রে অনেক কেস হ্যান্ডেল করেছেন।
তা বলেছেন তোমার তো, তুমি তো ওকে বলছো জড়িয়ে ধরেছিলে যখন আগুন লেগে গেছে, তো তোমার ইউনিফর্ম তো পরিষ্কার, আর তুমি নাকি জড়িয়ে ধরেছো, তাহলে তো তোমার হাতের তালুটা পড়বে, তো তুমি তো এখানে পড়া দাগ রাখো।
তো উনি বলেছিলেন ওর ছেলেটা ওখানে প্র্যাকটিস করে সাড়ে পাঁচ চার ঘন্টা আগে আশির দশকে। জাতিন মুখার্জি ওইরকম মানে একটা কিছু অফ the record কিছু একটা বলবেন বা নিজে বানিয়ে বানিয়ে কিছু বলবেন।
তো ও উত্তর দিতে পারে না, ও উত্তর দিতে পারেনি। এবং দাদাভাই বাইরে এসে বাড়ির লোককে, দাদাভাই দরজা বন্ধ করে ওর সঙ্গে কথা বলেছিলেন।
জাতিন মুখার্জি যখন বলতেন যে আমি বিশ্বাস করি, একশো ভাগ বিশ্বাস করি, উনি সুভাষচন্দ্র বোস ছিলেন।
এবং উনি যখন বেরিয়ে এলেন, সবাই তো উৎসুক হয়ে ভাবছে যে কি কথা হলো, হাবিবুর রহমান কি বললো।
আর্য বসু।
তখন দাদাভাই বলছেন Habibur is following his instruction of his master, মানে ওটা সুভাষ বোস বলে গেছেন এবং তিনি এটা তৈরি করে গেছেন,
চিঠি নেতাজি এবং ভারতবর্ষের চিঠি দিয়ে এসেছে।
মানে যাতে ব্রিটিশ সরকার ওকে না খুঁজে।
নেতাজির চিঠি
ওর মাথার ওপর দশ হাজার পাউন্ড, দশ হাজার পাউন্ড প্রাইজ যদি কেউ ধরে দিতে পারে।